Hello everyone, good afternoon. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমরা ভালো আছি। Welcome back to our channel Dipali fouji wife. আজকে একটা নিউ ব্লগ নিয়ে এসেছি তোমাদের জন্য। আশা করছি আজকে ব্লগটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই সাপোর্ট করো বেশি বেশি করে, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর কি ভিডিও দেবো আজকে, আশা করছি তোমরা টাইটেল আর থাম্বনেল থেকে বুঝেই গেছো। প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা স্কিপ করো না, দেখো একভাবে, তাহলে কিন্তু তোমরা ভীষণ ইম্পর্টেন্ট কিছু টিপস পাবে, বুঝতে পারবে। চলো আজকে এখন থেকে স্টার্ট করছি আজকে ভিডিওটা। আমি তোমাদের সঙ্গে শেয়ার করব ওভুলেশন কবে হয়, আমাদের পিরিয়ড সাইকেল কতদিনের হলে ওভুলেশন ঠিক কোন টাইমে হচ্ছে, সেগুলো আজকের ভিডিওতে ভালো মতোভাবে তোমাদের সঙ্গে ডিসকাস করব, সেটা তোমাদেরকে জানাবো। ওভুলেশন হয়েছে তোমরা বুঝবে কি করে, কোন টাইমে মিলন ঘটালে ছেলে সন্তান হতে পারে, বা কোন সময় মিলন ঘটালে বা সহবাস করলে হান্ড্রেড পারসেন্ট তোমরা কনসিভ করতে পারবে। ছেলে সন্তানই হতে হবে তার কোনো মেয়ে মানে নেই, ছেলে হোক মেয়ে হোক দুটোই সমান, ভালোভাবে মানুষ করতে পারলেই হলো। তারপরে তারা ঠিক বড় হয়ে কিছু না কিছু করবে, তবে ভালোভাবে মানুষ করাটা সবথেকে ভালো দরকার। এবার বলি যে যে কোনো টাইমে মিলন ঘটালে কিন্তু কনসিভ হয় না, কোন টাইমে মিলন ঘটালে কনসিভ হয় সেটা কিন্তু আজকের ভিডিওতে বলবো। আর তোমরা সহবাসের পরে কি করে বুঝবে যে তোমাদের বীর্য মানে স্পামটা, হাজবেন্ডের স্পাম তোমাদের জরায়ুতে প্রবেশ করেছে, তোমরা বুঝবে কি করে, সেরকম কোনো কিছু টিপস আজকের ভিডিওতে থাকছে। প্রথম থেকে লাস্ট পর্যন্ত কিন্তু দেখো। চলো আজকের ভিডিওটা এখন থেকে স্টার্ট করি। প্রথমেই বলবো, সাধারণত যাদের নর্মাল রেগুলার পিরিয়ড আসে প্রত্যেক মাসে, তাদের কিন্তু পিরিয়ড সাইকেল সাধারণত হয়ে থাকে ছাব্বিশ দিন, কারো আঠাশ দিন, কারো তিরিশ দিন, কারো বত্রিশ দিন, কারো পঁয়ত্রিশ দিন। তবে এই বত্রিশ দিন পর্যন্ত যাদের পিরিয়ড আসে, মানে বত্রিশ দিন অন্তর অন্তর, তাদের পিরিয়ড সাইকেল পর্যন্ত হচ্ছে সঠিক ধরা হয়, বা এটা একটা ঠিকঠাক পিরিয়ড সাইকেল। প্রত্যেক মাসে মাসে যদি এরকমভাবে বত্রিশ দিন অন্তর, আঠাশ দিন, তিরিশ দিন অন্তর আসে, তাহলে নাকি এটা ঠিকঠাক। এই পিরিয়ড এরকমভাবেই প্রত্যেক মাসে মাসে আসলে নাকি বেবি কনসিভ করা যায়, এতে নাকি কোনো প্রবলেম হয় না। আর মানে রেগুলার পিরিয়ড যাকে বলে, এগুলোকে রেগুলার বলা হয়। ইরেগুলার কোনগুলো, মানে যেগুলো অনিয়মিত মাসিক, যেমন এই মাসে ধরো সতেরো তারিখে আসলো, পরের মাসে গিয়ে পরের মাসে গিয়ে হয়তো তিরিশ তারিখে আসলো বা আঠাশ তারিখে আসলো, সেইগুলোকে বলা হয় ইরেগুলার। বা এই মাসে পিরিয়ড আসলো, পরের মাসে আসলো না, তার পরের মাসে গিয়ে আসলো, বা এই মাসে আসলো দু মাস বন্ধ থেকেই গেল, তারপরে আবার আসলো, এরকম যদি কারোর পিরিয়ড আসে তাদের বলা হয় ইরেগুলার। এবার রেগুলার পিরিয়ড যাদের হয় তাদেরও কিন্তু অনেক সময় একদিন বা দুদিন পিছিয়ে যেতে পারে, মানে ডেটের একদিন পরে বা দুদিন পরেও হতে পারে। আবার অনেক সময় কারোর এরকম হয় ডেটের একদিন আগেও হয়ে যেতে পারে। তো এগুলো সব রেগুলার, এগুলো নিয়ে কোনো টেনশনের কোনো কারণ নেই। এবার আমি বলি, যাদের আঠাশ দিনের পিরিয়ড সাইকেল, তাদের চোদ্দতম দিন মানে মাঝামাঝি টাইমটাতে হয় আমাদের ওভুলেশন, মেয়েদের ডিম্বস্ফোটন হয়, মানে ওই টাইমটাতে গিয়ে একটা পরিপক্ক ডিম বাইরে বেরিয়ে আসে আর হাজব্যান্ডের স্পার্ম গেলে তার সাথে মিলন ঘটে এক বা নিষিক্ত করে ডিমটাকে স্পার্ম গিয়ে একটা ভ্রূণ তৈরি হয়। এবার বলবো এই যে ভ্রূণটা তৈরি হচ্ছে, যে টাইমটাতে ওভুলেশন হচ্ছে, যাদের আঠাশ দিনের পিরিয়ড সাইকেল তাদের চোদ্দোতম দিন, মানে তোমার যে ডেট মানে আঠাশ দিন অন্তর অন্তর হয়, তার সঙ্গে মানে আঠাশের সঙ্গে চোদ্দো বিয়োগ করো, বিয়োগ করলে থাকছে কত চোদ্দো, মানে তোমার ওভুলেশন ডেট হচ্ছে চোদ্দোতম দিন। পিরিয়ড যেদিন শুরু হয় সেই দিন থেকে গণনা করে, যেদিন শুরু হচ্ছে সেই দিন থেকে গণনা করে তোমার চোদ্দোতম দিন যেদিন হচ্ছে সেই দিন হচ্ছে তোমার ওভুলেশন ডে। যাদের তিরিশ দিনের সাইকেল তাদেরও সেম, তিরিশের সঙ্গে চোদ্দো বিয়োগ করো কত থাকছে, ষোলো থাকছে। সেই হিসেবে তোমার ষোলোতম দিন হচ্ছে ওভুলেশন ডে, মানে হচ্ছে প্রত্যেক মাসের মাঝামাঝি টাইমটাতে আমাদের ওভুলেশন হয়। যদি সেরকম শারীরিক কোনো প্রবলেম হয় কোনো সময় ওভুলেশন একদিন আগা পেছেও হতে পারে। তো সেই জন্য আমাদের কি করতে হবে, ওভুলেশনটা ট্র্যাক করার জন্য অনেক সময় বাজারে কিট পাওয়া যায় এক ধরনের, সেই কিটটা এনে তুমি চেক করতে পারো। আর না হলে কিছু সিমটমস তোমাদের সঙ্গে শেয়ার করি। সেটা হচ্ছে আমাদের যখন পিরিয়ড চলে, পিরিয়ডের বারোতম দিন থেকে শুরু করে একদম কুড়িতম দিন বা একুশতম দিন, একদিন পর একদিন হাজব্যান্ডের সাথে সহবাস করলে যদি তোমার ওভুলেশন হয় তাহলে হান্ড্রেড পারসেন্ট তোমরা ওভুলেশন ট্র্যাক করতে পারবে আর তোমাদের কিন্তু একটা বেবি কনসিভ হবে। যারা কনসিভ করতে পারছো না তাদের জন্য কিন্তু এই ভিডিওটা ভীষণ ইম্পর্টেন্ট, তো তাদেরকে বলছি পুরোটা দেখো। তো তারা কি করবে, বারোতম দিন থেকে কুড়িতম দিন পর্যন্ত একদিন পর একদিন সহবাস করবে, তাহলে কিন্তু তোমাদের কনসিভ হবে। আর মেন কথা হচ্ছে ওভুলেশন হয়েছে তোমরা বুঝবে কি করে, শারীরিক লক্ষণ কোনগুলো। তোমাদের শরীরটা একটু গরম গরম অনুভূত হতে পারে, মানে শরীরটা গরম থাকতে পারে। ভেজাইনা দিয়ে ওভুলেশনের আগে দুদিন তিন দিন আগের থেকে হোয়াইট ডিসচার্জ হবে, মিল্কি টাইপ, মানে সাদা দুধের মতো মিল্কি টাইপের দুধের মতো হোয়াইট ডিসচার্জ হবে, যেটা হালকা পিচ্ছিল মতো হতে পারে। তারপরে যেদিন তোমার ওভুলেশন ডে সেই দিন দেখবে তোমার অ্যালোভেরা জেল যেরকম এরকম টানলে স্ট্রেচেবল হয়, যেগুলো মার্কেট থেকে পাওয়া যায় ওগুলো নয় কিন্তু, যেগুলো তোমার অরিজিনাল যে অ্যালোভেরা জেলটা টানলে কিন্তু স্ট্রেচেবল হয়, ওই স্ট্রেচেবল হওয়াটা কিন্তু বলা হয় ওভুলেশন হওয়া, মানে ডিমটা ফেটেছে। তো আবার বলি, সেটা হচ্ছে ওভুলেশন হয়েছে তোমরা বুঝবে কি করে, অ্যালোভেরা জেলের যে এরকম টানলে স্ট্রেচেবল হয় ওরকম টাইপ পার হবে, না হলে দেখবে তোমাদের ভ্যাজাইনা দিয়ে যে কাঁচা ডিম থাকে না ওটা ফাটাবে, যে সাদা অংশটা থাকে এরকম টানলে স্ট্রেচেবল হয় ওই রকম স্ট্রেচেবল হবে, ভেঙে যাবে না, ওই রকম টাইপ যদি হোয়াইট ডিসচার্জ হয় জানবে তোমাদের ওভুলেশন হয়েছে। ওভুলেশনের দিন কখন মিলন ঘটালে তোমাদের সন্তান হতে পারে। ওভুলেশন ডেতে দিনে হোক রাতে হোক যে কোনো টাইমেই তোমরা করতে পারো, মানে সহবাস করতে পারো, এতে কোনো সমস্যা নেই। মেন কথা হচ্ছে ও মানে তোমাদের সহবাস হয়ে যাওয়ার পরে তুমি দশ মিনিট সোজা হয়ে বালিশ পায়ের তলায় দিয়ে বা কোমরের তলায় দিয়ে শুয়ে থাকবে দশ মিনিট। তারপরে আর যাদের জরায়ু ভিতরে অনেক সময় উপরের দিকে থাকে, সমস্যা হয়, কনসিভ করতে পারছো না, তারা কি করবে, পা দুটো দেয়ালের উপর তুলে কোমরের তলায় দুটো বালিশ দিয়ে দশ থেকে পনেরো মিনিট শুয়ে থাকবে। সহবাসের পর সঙ্গে সঙ্গে উঠে পড়া যাবে না, তাতে বীর্য ভিতরে যাওয়ার সম্ভাবনা অনেকটা কমে আসে। তুমি উঠে পড়লে সঙ্গে সঙ্গে জিনিসটা বাইরে বেরিয়ে আসতে পারে। তবে পাঁচ মিনিট কিন্তু টাইম লাগে ভিতরে জিনিসটা যাওয়ার জন্য, ঠিক আছে? তো সেই জন্য বলবো তোমরা একটু শুয়ে থাকবে, তাহলে জিনিসটা তাড়াতাড়ি চলে যেতে পারবে। এরপরে হচ্ছে দশ পনেরো মিনিট শুয়ে থাকার পরে পাশ ফিরে আরও দশ মিনিট থাকবে। তাহলে কি হবে, তুমি যে বেবির জন্য ট্রাই করছো না, তোমার একটা মানে প্লাস পয়েন্ট থেকে যাবে যে তুমি দশ থেকে কুড়ি মিনিট ওয়েট করেছো জিনিসটা ভিতরে যাওয়ার জন্য, ঠিক আছে? তো এতে কনসেপ্টটা তাড়াতাড়ি হওয়ার চান্স থাকে, বীর্যটা ভিতরে তাড়াতাড়ি যাওয়ার চান্স থাকে। নেক্সট হচ্ছে আমি কি বললাম যে বীর্য যে ভিতরে গিয়েছে তোমরা বুঝবে কি করে, সেটা বলি। ভিতরে গেলে কি হয়, বীর্যটা প্রথমে কিন্তু ঘন থাকে, ঠিক আছে? সেই ঘন গাঢ়ত্ব যে জিনিসটা থাকে সেটা ভিতরে চলে যাওয়ার পর আস্তে আস্তে সেটা কিন্তু তরলে পরিণত হয়। তো ভিতরে চলে যাওয়ার পর যখন তুমি কুড়ি মিনিট পর উঠে দাঁড়াবে, জিনিসটা যদি দেখো জলের মতো কিছু বার হচ্ছে, তখন জানবে যে তোমার ভিতরে কিন্তু বীর্যটা চলে গেছে। নেক্সট হচ্ছে তোমার যেদিন ওভুলেশন হয়েছে তার সাত দিন থেকে আট দিন পরে, মানে সহবাস করেছো তারপরে দেখবে ইমপ্লান্টেশন ব্লিডিং, মানে হচ্ছে ভ্রূণ যখন স্পার্ম যখন ডিম্বা মানে ডিম্বাণুটাকে নিষিক্ত ঘটায়, তখন কিন্তু ফ্যালোপিয়ান টিউবেই নিষিক্ত হয়। হওয়ার পরে সে গড়াতে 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 আমাদের জরায়ুতে এসে উপস্থিত হয় এবং সেখানে গেঁথে বসে। গেঁথে বসলে অনেক সময় অনেক মেয়েদের প্রায় নাইনটি সরি ফাইভ পার্সেন্ট মেয়েদের ক্ষেত্রে কিন্তু তোমার এই ব্লিডিংটা দেখা দেয়। যেমন আমার কোনো সময় দেখা দেয়নি, আমার দুটো সন্তান হয়েছে, আমি ব্লিডিংটা দেখিনি, ঠিক আছে? এবার এই ব্লিডিংটা অনেকের ক্ষেত্রে দেখা দেয়। এবার এই ব্লিডিংটা দেখা দেওয়ার একটাই কারণ, জানবে যে তোমার গর্ভধারণ হয়েছে। এবার এই ব্লিডিংটা বেশি দিন থাকে না, হয়তো তোমার প্যান্টিতেই একটু আধটা লাগতে পারে ব্রাউন কালারের, লাল কালার কালচে কালার একদমই নয়, একদম ব্রাউন কালার যেটা হয় সেটা প্যান্টিতেই লাগতে পারে একটু আধটা, এক থেকে দুদিন থাকতে পারে, হয়তো কখনো দেখছো কখনো দেখতে পাচ্ছ না, এরকম টাইপ। যদি দেখো দুদিন বা তিন দিন লাল রঙের একভাবে গেছে, খুব বেশি প্যাড নেওয়া লাগছে, তাহলে জানবে তোমাদের ওটা হয়নি, মানে কনসিভ হয়নি, তোমাদের পিরিয়ড হয়ে গেছে, হয়তো ডেটের দুদিন তিন দিন আগেই হয়ে গেছে, এরকম হয়, ঠিক আছে? আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এছাড়াও আরও কিছু লক্ষণ আছে, সেটা হচ্ছে যখন পিরিয়ডের আগেই দেখবে তোমাদের ব্রেস্ট একটু একটু ভারী ভারী ফিল হতে পারে, পেটে তল পেটে ব্যথা হতে পারে, তল পেটে কিন্তু একদম তল পেটে ব্যথা হতে পারে, যেমন আমাদের ওভারি থাকে এই নিচে, তো ওই জায়গাগুলোতে কিন্তু ব্যথা হতে পারে হালকা হালকা। আর শরীরটা ভালো লাগবে না, হয়তো কীরকম হচ্ছে, মাথা ঘোরাতে পারে, এই রকম সব সিমটমস কিন্তু দেখা দিলে কিন্তু বুঝবে যে ওভুলেশন হয়েছিল আর তুমি সহবাস করেছো অ্যান্ড হাজব্যান্ডের স্পার্ম কিন্তু ভিতরে গেছে। সব থেকে ভালো বোঝার উপায় হচ্ছে ইমপ্লান্টেশন ব্লিডিং, যাদের হয় তারা কিন্তু বুঝতে পারে যে তারা কনসিভ করেছে। তবে এটা না হলেও তারা কনসিভ করে থাকে, যেমন আমি করেছিলাম, আমার তো হয়নি এটা। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। মেন কথা হচ্ছে অনেকে বলে যে জোড়া দিনে ওভুলেশন হওয়ার পরে জোড়া দিনে সহবাস করলে নাকি ছেলে সন্তান হয়। তবে যাদের বেজোড়া দিনে পিরিয়ড আসে ওভুলেশন ডেটাও কিন্তু বেজোড়া দিনেই হয়। যেমন আমার বেজোড়া দিনেই পিরিয়ড আসে, বেজোড়া দিনেই ওভুলেশন হয়, মেয়েও হয়েছে ছেলেও হয়েছে, দুটোই হয়েছে। তো আমি এটা মানি না। তো অবশ্য অনেকে মানে এই কথাটা, অনেকে কমেন্টও করো যে দিদি জোড়া দিনে সহবাস করলে ছেলে হয়। বিশ্বাস করো আমি জানি না এটা ছেলে হয় নাকি মেয়ে হয় জোড়া দিনে, আমি কখনো ট্রাই করে দেখিনি। মানে আমি বেবি নেবো এরকম একটা প্ল্যানিং করি, যখন ডিম্বাস্ফোটন হয় আমি বুঝতে পারি, তখন সহবাস করি অ্যান্ড কনসিভ হয়, এটাই জানি আমি। কিন্তু জোড়া দিন বেছে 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 আমি এরকমভাবে কোনোদিন ট্রাই করিনি, বলতে পারবো না। আর ভগবানের আশীর্বাদে দুটো সন্তান হয়ে গেছে, আর নেবও না যে আমি ট্রাই করে দেখবো। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার কিন্তু বেশি বেশি করে করো। আর বাই, সকলে ভালো থেকো, সুস্থ থেকো।